শুভ সকাল, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় মা, জয় ঠাকুর। তোমরা সবাই ভালো আছো? গতকাল কাটোয়া এসেছি জানো, তোমাদেরকে বলেছিলাম না জয়ীর পেটে ব্যথা তো একদমই কমছে না, ওষুধ খাচ্ছে কবে থেকে বলো, এক মাসের ওপর হয়ে গেল কিডনি স্টোনের জন্য। তারপরে বমি, পেট ব্যথা হয়েই আছে হয়েই আছে, সিউড়িতে দেখাচ্ছে কোনো কোনো কিছু ইমপ্রুভমেন্ট নেই। সেই জন্য বাড়িতে ফোন করেছিলাম, আমার বড়দা ডাক্তারের কাছে নাম লিখিয়ে রেখেছিল কাটোয়াতে জানো, সেই জন্য আমাদেরকে আসতে বলেছে আজকে। আর ওর বাবার তো সময় নেই, অফিস আছে, অফিস যখন ছুটি হবে তখন ও ডাক্তার দেখাতে আসবে। তা ততদিনে আমার মেয়ে কেমন থাকবে তাই না বলো? সেই জন্য বড়দা বললো চিন্তা করিস না, তুই নিয়ে চলে আয়, আমি ছুটি নিয়ে আজকে জয়ীকে ডাক্তার দেখাবো। তাই বড়দা ছুটি নিয়ে আছে, আমরা এসে একদম ডাক্তারের চেম্বারে গিয়ে ডাক্তার দেখিয়ে অনেক রকম টেস্ট হলো, আবার ধরা পড়েছে অন্য সমস্যা, যার জন্য ওর এই বমি পেট ব্যথা কমছে না জানো। কত ওষুধ দিয়েছে বলো, মেয়েটা এখনও ঘুম থেকে ওঠেনি। এখানে একটু গরম আছে জানো, দেখো ঢাকাও নিয়ে আবার ফ্যানও চলছে। ডাক্তারবাবু বলেছেন ভোরবেলায় উঠে একটু হাঁটতে, তাই ওকে ডাকছি ওঠার জন্য, এত সকালে তো ওঠে না, তাও ডাকার জন্য উঠেছে। কাল ওকে অনেক করে বলে রেখেছিলাম যে সকালবেলায় উঠে একটু হাঁটবি, শুধুমাত্র ওষুধ খেলে হবে, হাঁটাটাও দরকার আছে। তো আমি ছাদে চলে এলাম, ও মুখটা ধুয়ে নিয়ে আসছে। এখন কতটা সকাল, সূর্য ওঠেনি। জয়ী বলেই দিয়েছে জানো যে সকালবেলায় উঠে আমাকে ডাকবে মা, জোর করে ডাকবে। আমি তো উঠতে পারি না, ও সাড়ে সাতটায় ওঠে, আর আমি যেমন সিউড়িতে উঠি, উঠে তো অন্যান্য কাজকর্ম করি, হাঁটা তো আমারও হয় না। তো এখানে তো আমার সেই অফিসে রান্না নেই, কর্তামশাই আসেনি কিন্তু, ও ওখানেই আছে, আমি আর জয়ী এসেছি। তাই দেখো জয়ী এলো, তাই মা মেয়ে এখন দুজনে হাঁটবো আর সূর্যোদয়টা দেখবে। সকালের সূর্য ওঠার সাথে সাথে অনেক, মানে যদি আমরা সেই সূর্যোদয়টা দেখতে পারি তাহলে অনেক রোগ ব্যাধি থেকে মুক্তি পাওয়া যায় জানো। আর সকালে কত ফ্রেশ বাতাসটা থাকে তাই না, তো সেইটা তো জয়ী করে না। তা আবার হাঁটতে হাঁটতে এই দেখো কি কাণ্ড, চটিটা ছিঁড়ে বসে আছে। হাঁটার এমন ধুম লেগেছে যে চটিটাই ছিঁড়ে গেল। তাই বললাম ওই চটিটা খুলে রাখ, নাহলে আবার পা পায়ে নিয়ে আবার পড়ে যাবি। এই ভাঙা এই ছেঁড়া চটি নিয়ে আবার হাঁটা যায় বলো, কীরকম কাণ্ড দেখো। একে হাঁটে না, তারপর হাঁটতে এসে ঘুমের ঘোরে চটিটাই ছিঁড়ে গেল। আবার যাই হোক আবার একটা চটি কিনে আনতে হবে। এই দেখো চটিটা ফেলে দিল, আর দরকার নেই চটি, কিন্তু ছাদটা নোংরাও আছে, পায়ে ধুলো লাগবে সে লাগুক, হাঁটাটা তো দরকার আছে বলো। আজ থেকে শুরু করলো, তো এখন কয়েকদিন আমরা এখানেই থাকবো। জয়ীকে ডাক্তার দেখাই, তাই ওষুধ তো খাচ্ছে, আবার ডাক্তারবাবু একবার রিপোর্ট করতে বলেছেন, পাঁচ ছ দিন পরে কেমন আছে সেটা জানবে। বড়দা আবার জয়ীর প্রেসক্রিপশনের জেরক্স করে মানে ছবি তুলে নিয়েছে, সেটা নিয়ে বড়দা ডাক্তারবাবুর সঙ্গে কথা বলবেন। বড়দা অনেক করলো জানো তো, ডাক্তার কাছে দেখানো, ওষুধ দেওয়া, আবার সেই ওষুধগুলো জয়ীকে সেই ছোটো বাচ্চার মতো করে বুঝিয়ে দিচ্ছে, যদিও প্যাকেটে সব লেখা আছে, তাও বড়দার বিশ্বাস হচ্ছে না। জয়ীকে সুন্দর করে বুঝিয়ে দিল, এমনিভাবে খাবি এমনিভাবে খাবি, প্রেসক্রিপশনের ছবি সব রাখলো, ডাক্তারবাবুর সঙ্গে কথা বলবে। দেখি তোমাদের সবার ভালোবাসায়।